খেওয়াছড়ি তাজবিদুল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসায় অভিভাবক সমাবেশ ও বিদায় অনুষ্ঠান সম্পন্ন। বিস্তারিত দেখুন রেজাউল করিমের করা ভিডিও চিত্রে। উখিয়া হলদিয়া পালং ইউনিয়নের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান খেওয়াছড়ি তাজবিদুল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসা 22শে নভেম্বর 2025 খ্রিস্টাব্দে শনিবার সকাল 10টায় বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অভিভাবক সমাবেশ ও বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অপূর্ব আধ্যাত্মিক পরিবেশ, শৃঙ্খলাবদ্ধ আয়োজন এবং শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থীদের গভীর আবেগ মুখর ছিল পুরো অনুষ্ঠান প্রাঙ্গণ। পবিত্র কোরআন তেলাওয়াত ও নাত পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। এরপর মাদ্রাসার শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে বিদায়ী শিক্ষার্থীদের উদ্দেশ্যে মূল্যবান নসিহত প্রদান করা হয়। শিক্ষকদের কথায় ফুটে ওঠে দ্বীনি শিক্ষার গুরুত্ব, নৈতিকতার পথ, আগামী প্রজন্মকে সৎ, যোগ্য, সুশাসিত নাগরিক হিসাবে গড়ে তোলার প্রত্যয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি মাওলানা সুলতান আহমদ, সিনিয়র সহ সভাপতি, কোষাধ্যক্ষ সহ অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। এছাড়া উপস্থিত ছিলেন মোহাম্মদ আমির, ইউনুস সওদাগর, নুরুল আলম সওদাগর, আবুল হাশেম, আব্দুল আলম, ফরিদ, সাইফুল ইসলাম প্রমুখ সমাজসেবক ও সম্মানিত মুরব্বীগণ। নেতৃবৃন্দ তাদের বক্তব্যে বলেন, খেওয়াছড়ি তাজবিদুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা বহু বছর ধরে দ্বীনি শিক্ষার বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন। এখানকার শিক্ষার্থীরা দেশ সমাজের নৈতিক উৎকর্ষের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এটাই আমাদের আশা। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি মাওলানা সুলতান আহমদ।
শুকর আদায় গরি যে আল্লাহ তাআলা আঁরারে সুস্থ রাখি, ভালো রাখি। এই যে আজিয়া যে অভিভাবক সমাবেশ আইবল্লা তৌফিক দান গইজ্জন, বেগ্গুনে শুকর আদায় গরি, বেগ্গুনে বলি আলহামদুলিল্লাহ। আর একটা বছর, এই 6 বছর ফন্না গরি, আইজকে যে বিদায় দিত ফারি, অসুখ নয়, বিসুখ নয়, বড় ধরনর বালা মুসিবত নয়, অ্যাক্সিডেন্ট নয়, হেফাজত হনে গইজ্জে? হনে হেফাজত গইজ্জে? আল্লাহ শুকর আদায় গরি, আলহামদুলিল্লাহ।
এ সময় শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন মাস্টার জুনাইদ, মাওলানা আতিক, মাওলানা নুরুল ইসলাম, মাস্টার সাইদ সহ শিক্ষকবৃন্দ। বিদায়ী শিক্ষার্থীদের প্রতি আন্তরিক দোয়া ও উপদেশ প্রদান করেন। তারা বলেন, দ্বীনকে আঁকড়ে ধরে জীবন চললে দুনিয়া ও আখিরাত উভয় জগতে সফলতা অর্জন সম্ভব। তোমরা সত্যের পথে অটল থাকবে, নৈতিকতার আলোকবর্তিকা হয়ে সমাজে আলো ছড়াবে। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল বিদায়ী শিক্ষার্থীদের অনুভূতি প্রকাশ। তারা শিক্ষকদের প্রতি শ্রদ্ধা, মাদ্রাসার স্মৃতি এবং ভবিষ্যতের দ্বীনি খেদমতে নিজেদের নিয়োজিত করার অঙ্গীকার ব্যক্ত করে। তাদের বক্তব্যে উপস্থিত অনেক অভিভাবক ও শিক্ষক আবেগ উৎফুল্ল হয়ে পড়েন।
প্রতিষ্ঠানের পক্ষ থেকে বিদায়ী শিক্ষার্থীদের হাতে সনদপত্র, ক্রেস্ট ও শুভেচ্ছা উপহার তুলে দেন প্রধান অতিথি ও অতিথিবৃন্দ, মাদ্রাসার শিক্ষক মণ্ডলী। অনুষ্ঠান শেষে বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সকলের কল্যাণ, মাদ্রাসার উন্নতি, শিক্ষার্থীদের ইলমে নফলে লাভ এবং উজ্জ্বল ভবিষ্যতের জন্য মোনাজাত করা হয়। এ সময় মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি মাওলানা সুলতান আহমদ।
মেহেরবানি করে সকল কিছুর সওয়াবের হাদিয়াটুকু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে পৌঁছিয়ে দাও।